আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্রিয়েটর স্টোর ফ্রন্ট নিয়ে। গত দুই একদিনের মধ্যে অনেকেই দেখতেছি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন যে ক্রিয়েটর স্টোর ফ্রন্টটা কি, কিভাবে কাজ করে, এটার মাধ্যমে কিভাবে আপনারা আয় করতে পারবেন। তো এটার জন্য এটাই জানার জন্য অনেকের ইচ্ছা পোষণ করেছেন, তো সে বিষয়ে আজকে কথা বলবো। তো এখানে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট অপশনটা অনেকের ফেসবুক পেজে নো ক্রাইটেরিয়া মেট এই অবস্থায় আছে। এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টে আরেকটা কথা লেখা আছে দেখবেন, earn money by offering videogram custom videos from you to fans. তো এটার কাজটা কি, এটাই আজকে আপনাদেরকে বুঝিয়ে বলবো আমি। তো স্টোর ফ্রন্টটা হচ্ছে অনেকের ক্ষেত্রে একটা ব্যবসায়িক অফিস বলতে পারেন আপনারা, ডিজিটাল অফিস। অনেক সময় দেখেন না অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠানের ব্র্যান্ড শপ থাকে, যেখানে তারা কি কি প্রোডাক্ট তৈরি করে, বানায় বা কি করে, এরকম তারা স্টোর করে রাখে, লোকজন ভিজিট করে দেখে, যখন কোনো বড় ব্র্যান্ড প্রতিষ্ঠান এটা করে। তো এটার সুবিধা কারা কারা পাবে? এটার মূল সুবিধা পাবে হচ্ছে যারা ফেসবুকে বড় ক্রিয়েটর আছেন এবং ইনফ্লুয়েন্সার আছেন, বিভিন্ন কোর্স তৈরি করেন বা এই ধরনের যারা কাজ করেন, যারা জনপ্রিয়, তাদের ক্ষেত্রে এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টটা খুবই উপযোগী। তারা এটাই খুব সুন্দরভাবে কাজ করে আর্ন করতে পারবে। উদাহরণসহ বলি, ভিডিওগ্রামটা কিভাবে আসলো, বাই অফারিং ভিডিওগ্রাম। আচ্ছা ধরেন আপনি একজন বড় ক্রিয়েটর, আপনি ভালো ভিডিও এডিটিংয়ের কাজ জানেন বা প্রফেশনাল ভিডিও তৈরি করেন। তো আপনার যারা ফলোয়ার আছে তারা এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টের মাধ্যমে আপনার কাছে আবেদন করবে যে আপনি তাকে একটা কাস্টম ভিডিও তৈরি করবেন এবং সেটা টাকার বিনিময়ে। তো ওইটার মাধ্যমে যখন সে আপনার কাছে পৌঁছাবে, এই কাস্টম ভিডিও তৈরি করে নেবে। ধরুন আপনার একজন ফ্যান, তার ছোট ভাইয়ের জন্মদিন, তো জন্মদিনের জন্য সে তাকে উইশ করতে চায়, তো এই উইশ করার জন্য একটা ভিডিও তৈরি করে দিতে বললো আপনাকে। তো আপনি এই ভিডিওটা তৈরি করে দিলেন টাকার বিনিময়ে, আপনার আর্নিং হলো। এটাই হচ্ছে ভিডিওগ্রামের মাধ্যমে আর্নিং, ক্রিয়েটর স্টোর ফ্রন্টের মাধ্যমে আর্নিং। অনেকের পেজে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি, যাদের পেজ নতুন আস্তে আস্তে গ্রো করতেছে, তারা আগে এগুলো নিয়ে মাথা ঘামায়েন না। ক্রিয়েটর স্টোর ফ্রন্টটা আপনি যখন ফেসবুকে এস্টাবলিশড হয়ে যাবেন, যখন আপনার পরিচিতি ফ্যান ফলোয়ার বাড়বে, আপনার নির্দিষ্ট কোনো কাজ যখন পরিচিতি পাবে, আপনি যখন ধরেন কোনো ডিজিটাল প্রোডাক্ট আপনি তৈরি করলেন, সেটা হতে পারে কোনো কোর্স, কোনো বিষয়ের প্রশিক্ষণ, বা আপনি এটার মাধ্যমে কোনো বড় কোনো প্রতিষ্ঠানের অ্যাফিলিয়েট লিঙ্কও শেয়ার করতে পারেন, যেটার মাধ্যমে আপনি সহজে আর্ন করতে পারবেন। তো ফেসবুক নতুন এটা সবাইকে দিয়েছে, সবার পেজে আসতেছে আস্তে আস্তে, নো ক্রাইটেরিয়া মেট অপশনে আছে। যখন আপনি ধীরে ধীরে বড়োর দিকে যাবেন, উঁচু পর্যায়ে যাবেন, তখন এটা আপনার কাজে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই পাশে থাকবেন নিত্য নতুন বিষয় জানার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।